হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। এখন আমি রেডি হচ্ছি কোথায় যাওয়ার জন্য বলো তো? কলকাতায়। আমার হাজব্যান্ড আমি কলকাতায় যাব,
একটি চার চাকা ভাড়া করেছি।
চার চাকা করে যাব, তাই রেডি হচ্ছি। তাই ভাবলাম এটা তোমাদেরকে একটুখানি শেয়ারই করি। এরকম ধরনের তো শেয়ার করা হয় না সাধারণত, একটুখানি ক্যামেরাবন্দি করা হয়েছিল তাই একটু শেয়ার করছি। বেরিয়ে গেছি, এটা শক্তিগড় বেরিয়ে। গাড়িটা প্রচুর স্পিডে চলছিল। আজকে আমাদের 1.5 ঘন্টা লেগেছে, 1.5 ঘন্টা পুরো হাওড়া চলে গেছি। হাওড়াতে ছিলাম সারাদিন। হাওড়া হয়ে তো আমাদের ধর্মতলা যেতে হয়েছে। হাওড়াতে ছিলাম একটু, ধর্মতলায় ছিলাম একটু, একটু কাজের চাপে গিয়েছিলাম। আমাকে বেরোতে হয় বুঝলে জানো, কী ভাবো মেয়ে বলে ঘরে বসে থাকি, ঘরে বসে থাকতে পারি না, আমাকে বেরোতে হয় বাইরে। আর এই ইয়েটা ক্যামেরা বন্দিটা করতে আমার ভালো লাগে, রাস্তার ইয়েটা দেখতে বেশ সুন্দর লাগে। দেখতে দেখতে যাচ্ছিলাম, ভালো লাগছে বেশ আমার। তাই ভাবলাম আমার ভালো লাগাটা তোমাদের ভালো লাগবে, তাই তোমাদেরকে দেখাচ্ছি আমি, বুঝতে পারলে? শোনো না বলছি, আমার ইয়েটা কিন্তু, আমার চ্যানেলটা কিন্তু তোমরা নতুন যদি কেউ দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? নাহলে আমার মনটা খারাপ লাগবে। আসলে আমি সবার সামনে একটু ক্যামেরা করতে লজ্জা পাই। আর গাড়িতে অনেকে ছিল, গাড়িতে এক্সট্রা ছিল তিনজন, এক্সট্রা ছিল 1 2 3 4, এক্সট্রা চারজন ছিল, আমরা দুজন ছয়জন, মোট ছয়জন ছিলাম একটা গাড়িতে আমরা। একটু লজ্জা লজ্জা লাগছিল, না ছয়জন ড্রাইভারকে দিয়েই লজ্জা লজ্জা লাগছিলো একটু। এটা হাওড়া ব্রিজ, একদিন হাওড়া ব্রিজ তোমাদের দেখিয়েছি, কিন্তু সেদিনকে রাত্রি হয়ে গেছিলো তো ওই জন্য দেখাতে পারিনি। এটা কিন্তু হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজটা তুললাম এই জন্য, যারা গ্রামগঞ্জে সাধারণত হাওড়া অতটা যেতে পারে না, হাওড়া যেতে পারে না। আর হাওড়া ব্রিজটা তো একটা বেশ নাম করা ব্রিজ, সেই জন্য আর কি এটা কিন্তু হাওড়া ব্রিজ। যারা গ্রাম থেকে দেখছো, যারা বউরা অনেকে যায় না, অনেক পুরুষরাও অনেক সময় যায় না, যারা সাধারণত বাইরে ঘুরঘুর করে তারাই যেতে পারে, তারা সাধারণত কেউ যায় না। যারা যাও না তাদেরকে দেখার সুযোগ করে দিলাম হাওড়া ব্রিজটা। হাওড়া ব্রিজ থেকে নেমে গেলাম।
আজকে প্রচুর ক্লান্তি হয়েছে, সারাদিন গাড়ির মধ্যে, মুখের কথা ওখান থেকে যাওয়া আসা করা, বাবারে প্রচুর কষ্ট হয়েছে। কিন্তু কী করবো বলো, কষ্ট করলে কিছু উপায় নেই, ভাগ্য আমাকে ছাড়বে না। এটা আমার সঙ্গের সাথী, আমাকে প্রচুর ভালোবাসে জানো, এত ভালোবাসে, আমাকে ছেড়ে যেতেই চাইছে না, একদম যেতে চাইছে না। যাই হোক, সবাইকে তো সবাই ভালোবাসে না, আমাকে তো ভালোবাসে। কে বলো তো, তোমরা বলো কে আমাকে সব থেকে বেশি ভালোবাসে? কমেন্টে জানাবে, ওকে? কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। এই যে আমার মহারাজ, এটা আমার মহারাজ। এটা আসার সময় কলকাতা থেকে আসার সময়, এটা এখানে যাওয়ার সময় আমি আমার পাশে ভাইপো বসেছিল, ভাগনা বসেছিল, আসার সময় ও বসেছিল, সামনে ঘুমিয়ে যাচ্ছিলো জন্য পিছনে আমার কাছে বসেছে। বাচ্চা ছেলের মতো আঙুর খাচ্ছে বসে বসে। আমার ভাগনাগুলো সব গাড়ির মধ্যে আছে। যাই হোক, ভালো লাগলো, ভালোই কাটলো সারাদিন আজকে। এই দেখো, এটা কিন্তু নবান্ন, নবান্ন পাশ দিয়ে আমরা আসছিলাম। আর নবান্ন সামনের জায়গাটা প্রচুর সুন্দর, বেশ ভালো লাগলো। সবুজ গাছ, ছোট ছোট গাছ, দেখো কত সুন্দর গাছগুলোতে ঘেরা দুদিকে রাস্তাটা, হেব্বি সুন্দর নবান্ন সামনেটা। এত রাস্তা দেখলাম, নবান্নর সামনের রাস্তাটাই কিন্তু খুব সুন্দর লাগলো। অপূর্ব গাছ দিয়ে সাজানো, বড় বড় গাছ, ছোট ছোট গাছ, খুব সুন্দর লাগলো। আমার তো ভালো লেগেছে নবান্ন সামনের দিকটায়। তাই আমি ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, যারা কলকাতায় এই দিকটায় যাওয়া আসা করো না তারা কিন্তু দেখতে পাবে। আর যেহেতু তোমরা আমার একটা পরিবার, সেই জন্য আমি চাই যে আমি যেটা দেখি তোমরাও সেটা দেখো আমার চোখ দিয়ে, আমার চোখ দিয়ে দেখবে কিন্তু, ঠিক আছে? কত মিনিটের ভিতরে ভাই। আর এই একটা হোটেলের সামনে, কী বেশ হোটেলটার নামটা ভুলে গেলাম আমি, বড় একটা হোটেলের সামনে, কী বেশ নামটা ভুলে গেলাম। দেখো এখানে একটা কার্টুন আছে, আমি ওইখানে এখন যাব গাড়িতে নেমে। গাড়িতে তো আর কিছু নিয়ে যাইনি, ওই একটুখানি গেলাম। জায়গাটা কত সুন্দর দেখো, এই যে হোটেলটা, এই যে ধাব্বা, কী যেন নামটা ভুলে গেলাম, ভুলে গেলাম গো। ঠিক আছে, তোমরা উল্টো থেকে বানান করা আছে, দেখে শুনে নেবে, বলবে আমাকে। আর কার্টুনটাকে যাচ্ছি আমি ভিডিও করার জন্য।
জোকার, জোকার কার্টুন বলছি, জোকার, ও জোকার না, জোকার, হ্যাঁ জোকারের কাছে বসেছি আমি। কেমন বানিয়েছে বলো তো, কমেন্টে জানাবে, ঠিক আছে, কেমন বানিয়েছে। ঘাড়ে এমনভাবে বসে তারপর ঘাড়ে হাত দিয়েছে। আর আমার তো বেশ সুন্দর লাগছে কিন্তু জোকারটাকে। আমি ভাবছি এবার থেকে যেখানে যাব সেখানে সব যেমন অবস্থা থাকি, এই যে এটা
দেবা দেবা হোটেল,
যেমন অবস্থা থাকি ভিডিও, ওটা ধাব্বা লেখা, ধাব্বা ওপর হিন্দুস্থান, হিন্দুস্থান।
দাবা, জয় মা মাতরম।
এইটা তো সবার লাস্টে বাড়িতে এসে চান টান করে তারপর একটুখানি দেখলাম যে তোমাদের সাথে একটুখানি এটা শেয়ার করি, তাই একটুখানি চান টান করে এসে বসে তোমাদের সাথে দিয়ে দিলাম। আর কি করবো বলো, আমার তো কিছু কাজ নাই। অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে কার্টুনটা, ওটা কি কার্টুন না জোকার, জোকারটা কেমন লাগছে, আমাকে কেমন লাগছে, আমার সারাদিনের ক্লান্তিটা কেমন লাগছে, আর লাস্টেরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে।
Joker, good bye,
আর তোমাদের জানানোর পরে আমার একটা অনেকটা ইয়ে লাগে। আমি কিন্তু লাইভে চলে আসছি এক্ষুনি, okay?
good bye.
Bye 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 bye, শুভ শুভ সন্ধ্যা।